বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমানে প্রতিটা ঘরে ঘরে কেউ না কেউ কিন্তু ডায়াবেটিকের রোগী রয়েছেন। আর এই ডায়াবেটিক রোগটাকে ম্যানেজ করার জন্য দুটি বিষয় আপনাকে বোঝা খুব বেশি প্রয়োজন। দেখুন, আপনার ডায়াবেটিক ধরা পড়েছে, ডাক্তারবাবু আপনাকে ঔষধ দিয়েছেন, ট্যাবলেট বা ইনসুলিন দিয়েছেন। আপনি বাড়িতে এসে শুধু ট্যাবলেট এবং ইনসুলিন আপনি নিচ্ছেন, আর আপনার খাবার দাবারের প্রতি কি খাচ্ছেন না খাচ্ছেন এদিকে একেবারেই আপনি যত্নশীল নয়, তাহলে আপনি কিন্তু ঔষধ দিয়েও কিন্তু বা ইনসুলিন দিয়েও কিন্তু আপনি কোনোভাবে আপনার এই ডায়াবেটিকটাকে আপনি কিন্তু বন্ধুরা কন্ট্রোল করতে পারবেন না, এবং পরবর্তী সময়ে সেটা আপনার বিশাল বড় সমস্যা, আপনার কিডনি, লিভার, হার্ট ইত্যাদি বিভিন্ন সমস্যা কিন্তু আপনার বন্ধুরা সৃষ্টি করে দিতে পারে। তো দেখুন, ডায়াবেটিক পেশেন্টকে ওনার ডায়াবেটিকটাকে ম্যানেজ করার জন্য দুটি বিষয় কিন্তু সমানভাবে গুরুত্ব দেওয়াটা খুব বেশি প্রয়োজন। যেমন লাইফস্টাইল, কি খাচ্ছেন না খাচ্ছেন, এক্সারসাইজ করছেন কিনা, কীভাবে চলাফেরা করছেন, আপনার ডেইলি হ্যাবিটস বা রুটিনটা কি সেটা। দ্বিতীয় হলো আপনি সঠিকভাবে ঔষধ সেবন করছেন কি না। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, আপনার যদি ডায়াবেটিকের পেশেন্ট হয়ে থাকেন বা আপনার বাড়ির কেউ ডায়াবেটিকের পেশেন্ট, উনি মেডিসিন নিচ্ছেন, ওনার সাথে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই খুব খুব উপকারে আসবে আমি আশা রাখি। ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন, যে আপনি মেডিসিন নিচ্ছেন তার পাশাপাশি এমন কিছু খাবার রয়েছে যেগুলো আমরা বুঝি না এবং আমরা নিয়মিত এই খাবারগুলো আমরা কিন্তু খেয়ে যাচ্ছি। কোনটা খাবো কোনটা না, এই বিষয়টা আমাদের মধ্যে একটা দ্বিধা বা দ্বন্দ্বের বন্ধুরা সৃষ্টি করে। দেখুন, যে সকল খাবারের মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণটা খুব বেশি, ফাইবারের পরিমাণটা কম, চিনি মিষ্টি জাতীয় যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো একজন ডায়াবেটিকের পেশেন্টের ক্ষেত্রে, অর্থাৎ যেগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, এগুলো খেলে পরেই আপনার রক্তের মধ্যে সুগারের মাত্রাটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি করে দেয়। এই খাবারগুলো খেলে কিন্তু বন্ধুরা আপনার অনেক অনেক ক্ষতি হয়ে যেতে পারে। যে খাবারগুলোর মধ্যে কার্বোহাইড্রেট বা কার্বসের পরিমাণটা একটু কম রয়েছে এবং ফাইবারের পরিমাণটা বন্ধুরা বেশি রয়েছে, তাছাড়া এগুলোর ভিটামিন এবং যে মিনারেলস বা নিউট্রিশনাল ভ্যালু যেটা অনেক বেশি থাকে, এই খাবারগুলো অবশ্যই একজন ডায়াবেটিক পেশেন্টের নেওয়া খুব বেশি প্রয়োজন। আমি বলবো, দেখুন, ডায়াবেটিক পেশেন্টদের আপনি সঠিক হলো আপনার ডায়েট চার্টটা মেনটেন করাটা আপনার কিন্তু খুব বেশি প্রয়োজন। সো এই ভিডিওতে এমন কিছু খাবার বলছি যেগুলো আপনাকে একটু বাদ দেওয়া প্রয়োজন আপনার খাদ্য তালিকা থেকে, যেগুলো আপনার ডায়াবেটিক পেশেন্ট হলে আপনার অনেকটা বন্ধুরা ক্ষতি করতে পারে। প্রথমেই বলি, দেখুন, আমরা ভাত খাই সব থেকে বেশি বাঙালিরা। যাদের ডায়াবেটিক, ভাতের মধ্যে দেখুন ফাইবারের পরিমাণটা কম থাকে এবং কার্বোহাইড্রেটের পরিমাণটা অনেক অনেক বেশি থাকে। ডাক্তারবাবু বলেন যে আপনার ডায়াবেটিক হয়েছে, আপনি ভাতের পরিমাণটা একটু কম খাবেন বা আপনি রুটি খাবেন, একটা রুটি খাবেন বা অন্যান্য শাকসবজিগুলো খাবেন। সো যে ভাতের মধ্যে কার্বোহাইড্রেট প্রচুর থাকার ফলে সেটা কিন্তু আমাদের ফ্যাট বা চর্বিকে বাড়িয়ে দিতে পারে, আপনার রক্তে গ্লুকোজের মাত্রাটাকে 30 থেকে 1 ঘন্টার ভিতরে অনেক গুণ বৃদ্ধি করে দিতে পারে। তাই আপনার এই ভাতটাকে একটু সীমিত খাওয়া খুব বেশি প্রয়োজন, না খেলে তো আমরা পারবো না। সীমিত বা কন্ট্রোল করা আপনার ডায়েট চার্টে যে পরিমাণে রয়েছে সেটা আপনার গ্রহণ করা খুব বেশি প্রয়োজন, না হলে বন্ধুরা আপনার ডায়াবেটিসটাকে কন্ট্রোল করতে আপনাকে কষ্ট হতে পারে। তাছাড়া বলবো আলু, আলুর মধ্যে একটা মিডিয়াম সাইজের আলুর মধ্যে বন্ধুরা প্রায় 30 গ্রামের আশেপাশে কার্বোহাইড্রেট এবং প্রায় 4 থেকে 5 গ্রাম ফাইবার থাকে।
সো আলুটা যদি একজন ডায়াবেটিক পেশেন্ট বেশি পরিমাণে গ্রহণ করেন তাহলেও ওনার রক্তে কিন্তু গ্লুকোজের মাত্রাটা বৃদ্ধি করে দিতে পারে বা সমস্যা আপনার সৃষ্টি হয়ে যেতে পারে। তাই অনেকেই বলে যে মাটির নিচের জিনিসগুলো আপনি একটু কম খাওয়া প্রয়োজন। বন্ধুরা, এমন নয়, সীমিত পরিমাণে একজন ডায়াবেটিক পেশেন্ট সব কিছু গ্রহণ করতে পারেন, বাট ওনার ডায়েট চার্টটা মেনটেন করা খুব বেশি প্রয়োজন। আলুটাকে যখন আমরা তেলে ভেজে নিই বা যখন তাকে ফ্রাই করি তখন কিন্তু সেটা আরও খারাপ হয়ে দাঁড়ায় এবং সেটা আমাদের গ্রহণ একেবারে না করাই ভালো যারা ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন। তারপরে বলবো মিষ্টি আলু। মিষ্টি আলুর মধ্যেও কিন্তু আপনার তার যে গ্লাইসেমিক লোডটা রয়েছে বন্ধুরা সেটা বেশি হওয়ার ফলে সেটাও যদি আপনি একটু অতিরিক্ত মাত্রায় সেবন করে ফেলেন তাহলে সেটাও কিন্তু আপনার ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ক্ষতিকর হতে পারে। অবশ্যই এটাকে আপনার একটু বুঝে সেবন করা প্রয়োজন। এছাড়াও কর্নের মধ্যেও কিন্তু বন্ধুরা কার্বোহাইড্রেটের পরিমাণ প্রচুর রয়েছে। আমরা অনেকেই সেটাকে ভালো খাবার, ফাইবার থাকে বলে এটাকে সেবন করে থাকি, বাট একজন ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে কর্নটাকে আপনাকে বুঝে সেবন করা খুব বেশি প্রয়োজন। ড্রাই ফ্রুটস, অনেকেই খুব বেশি ড্রাই ফ্রুটস সেবন করেন। অবশ্যই ড্রাই ফ্রুটসের মধ্যে অনেক ভিটামিন, মিনারেলস, নিউট্রিশন গুণ খুব বেশি থাকে, বাট তার মধ্যে সুগারও কিন্তু বন্ধুরা থাকে। সো এই যে আপনি যদি ড্রাই ফ্রুটস সেবন করে থাকেন আপনার ডায়াবেটিক পেশেন্ট, আমি কিসমিসের উপর একটা ভিডিও বানিয়েছি, অনেকেই কমেন্ট করেছে যে আমরা কি কিসমিস খেতে পারবো ডায়াবেটিক পেশেন্ট? অবশ্যই আপনি পরিমাণটা কমিয়ে আপনি অবশ্যই সেবন করতে পারবেন, তবে যদি আপনি প্রতিদিন ড্রাই ফ্রুটস আপনি একটু বেশি পরিমাণে সেবন করেন তাহলে সেটা আপনার ক্ষতি করতে পারে। কম পরিমাণে আপনি অবশ্যই সেবন করতে পারেন। যেমন আপনি দুটি কাজু নিয়ে নিলেন, আপনি দুটি কাঠবাদাম নিয়ে নিলেন, দুটি কিশমিশ নিয়ে নিলেন, এটা অবশ্যই আপনার ডায়াবেটিস কন্ট্রোল থাকলে আপনি সেবন কিন্তু করে নিতে পারেন। জুস, বন্ধুরা বাজারে অনেক জুস পাওয়া যায়, ফ্রুট জুস, এগুলো আমরা অনেকেই ভাবি খুব ভালো এবং এগুলো অনেক ডায়াবেটিক পেশেন্ট কিন্তু এগুলো সেবন করেও থাকেন। এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ফ্লেভার দেওয়া থাকে এবং এগুলোর মধ্যে যে রিয়েল যে ফ্রুটসের যে গুণটা সেটা অনেকটাই কম থাকে। তাই এই খাবারগুলো আপনাকে অবশ্যই ত্যাগ করা বন্ধুরা খুব খুব বেশি প্রয়োজন। তাছাড়াও খুব বেশি ডিপ ফ্রাই খাবার, ভাজা বড়া, তৈলাক্ত যে বাইরের খাবারগুলো রয়েছে, প্রসেস ফুড যেগুলো রয়েছে, আমি বলবো একজন ডায়াবেটিক পেশেন্টের যেমন বিস্কিটস রয়েছে বা বাজারে যে যে প্যাকেজিং করা যে অনেক জিনিসগুলো আমরা বাড়িতে নিয়ে আসি, চিপস, এগুলো অবশ্যই কিন্তু আপনি একজন ডায়াবেটিক পেশেন্ট হলে এগুলো আপনি সেবন করবেন না, আপনার অনেক ক্ষতি করতে পারে। সো বন্ধুরা, এই কিছু খাবার আমি বললাম যেগুলো নিয়মিত আমরা খেয়ে থাকি, এগুলো একজন ডায়াবেটিক পেশেন্টের একটু সতর্ক থাকাটা খুব বেশি প্রয়োজন। আরেকটা জিনিস বলে দিই, দেখুন খুব বেশি ইম্পর্টেন্ট ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে আমি পূর্বেই বলেছি, যদি আপনার ডায়াবেটিক ধরা পড়ে প্রথম অবস্থায়, তাকে আপনার লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে প্রথম দিকে আপনি তাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। এ বিষয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, তার লিঙ্ক এর নিচে দিয়ে দেবো কীভাবে আপনার লাইফস্টাইলটা পরিবর্তন করবেন। তাছাড়া ঔষধ সেবন করা খুব বেশি প্রয়োজন। ঔষধ সেবনের পাশাপাশি আপনি যদি লাইফস্টাইলটাকে কন্ট্রোল করেন তাহলে অবশ্যই আপনার ডায়াবেটিসটাকে আপনি কন্ট্রোলে রেখে অনেক দিন আপনি সারা জীবনযাপন করতে পারবেন, আপনার কোনো সমস্যাই হবে না। আর যদি আপনি সতর্ক না হন তাহলে বলে দিই, আপনার কিডনি কিন্তু 3 থেকে 4 বছরের মধ্যে আপনার কিডনি কিন্তু একেবারে খারাপ হয়ে যাবে। এমন অনেক উদাহরণ কিন্তু হাসপাতালে আমাদের কাছে চলে আসেন যারা কন্ট্রোল করেননি।
এই বিষয়টা একটু অবশ্যই খেয়াল রাখবেন। সো বন্ধুরা, এই বিষয় সম্পর্কিত কোনো কমেন্ট আপনাদের মনে থাকলে অবশ্যই গিয়ে কমেন্টে লিখবেন, আমি সময় বের করে উত্তর দেওয়ার খুব বেশি বন্ধুরা চেষ্টা করি। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এমন তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দেবেন। ধন্যবাদ।